নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি। শুভ বিকেল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, আজ সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে, মানে একটু করে থামছে, আবার যেই সেই আবার পড়ছে, যার ফলে আজকে গাছে জল দেওয়াও নেই আর কিছু নেই। আর এরই মধ্যে আমি নার্সারিতে গিয়ে এনেছিলাম কিছু চন্দ্রমল্লিকা গাছ। এগুলো সব পুনে ভ্যারাইটি, 10টা চন্দ্রমল্লিকা কিনে এনেছি। তো সেগুলোকে আজকে পুঁতে দিচ্ছি একদম ছোট ছোট টবে। এই যে টবের এইগুলোতে আমি এরকম একটা ছেঁড়া বস্তা রেখে দিয়েছি, আর ছেঁড়া বস্তা কেটে এরকম ছোটো ছোটো পিস করে এরকম টবের ভেতরে দিয়ে দিচ্ছি। আর এই যে মাটি রেডি করেছি, মাটি, কোকোপিট, একটু নিমখোল আর সিউইড, আর কিছু না। কারণ একদম ছোট গাছ, এদেরকে এখন সার দিলে এরা ঠিক এ করতে পারবে না, জ্বলে যাবে, গাছগুলো মরে যাবে। সেই জন্য একদম প্লেন মাটি রেডি করেছি এদের জন্য। এই সময় চন্দ্রমল্লিকা গাছগুলো পুঁতলে ঠিক সময় ভালো ফুল পাবো। এগুলো শুধু পুনে ভ্যারাইটিস কিনে এনেছি, এরপরে কিনে আনবো অন্য। আর পিটুনিয়াগুলো ওগুলো পরে। একদম ছোট ছোট গাছ, এদের এখন একদম বৃষ্টির জলে ভেজালে হবে না, ছাওয়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে। এখন ওদের এই টবে দিচ্ছি, বড় হলে তখন অন্য টবে দেবো। বেশ অন্ধকার হয়ে গেল। আর আস্তে আস্তে আমি সব টবগুলো মোটামুটি এইরকম বস্তা ভরে, ছেঁড়া বস্তা এরকম সব জায়গায় দিয়ে দিয়েছি। দিয়ে এবার মাটিগুলো দিয়ে দেবো। বর্ষাকাল, এই সময় যদি পুঁতে দিই গাছগুলো খুব তাড়াতাড়ি লেগেও যাবে। তবে বৃষ্টিতে ভিজতে দেওয়া যাবে না, আমার এই ব্যালকনিটাতেই রেখে দেবো। এই দেখুন না, এইখানে আমার বাগানের সবজি পচা, এই সেটা শুকোচ্ছে, শুকোতে মানে পুরো শুকোতে পারছি না, এটা অর্ধেক শুকিয়েছে। আর এখানে একটু মাটিটা রেডি করে একটু রোদে দিয়েছিলাম চুন দিয়ে, তো সেটাও ঠিক ভালো করে শুকাতে পারিনি এই বৃষ্টির জন্য। এখানে আমি টব নিয়ে, যেহেতু আমার 10টা গাছ, সেই জন্য 10খানা ছোটো ছোটো টব নিয়ে নিয়েছি।
মোটামুটি টবগুলো আমার ভরা হয়ে গেল। গতবারের থেকে এবারে ইচ্ছে আছে একটু বেশি চন্দ্রমল্লিকা করার। আপনারাও কি শুরু করে দিয়েছেন চন্দ্রমল্লিকার চারা বসানো? আর আমার মাদার চন্দ্রমল্লিকা যেগুলো আছে, কয়েকটা আছে, সেগুলো বেশ এবার সুন্দর গ্রোথ নিয়েছে। বেশ অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই জায়গাটায় সেই রকম লাইট নেই, ছোট ছোট লাইট, তাই জন্যে একটু তাড়াতাড়ি করতে হবে। দেখছেন তো, টবগুলো সমস্ত ভরে নিয়েছি। চলুন এবার গাছগুলো আর গাছের গ্রোথগুলো দেখুন বন্ধুরা, বেশ সুন্দরই হয়েছে। আর আমি কিনে এই বালির মধ্যে প্রায় এক সপ্তাহ রেখে দিয়েছিলাম, তাতে গাছগুলো খুবই ভালো আছে। আমি সবসময় গাছ কিনি আর এই জায়গাটাতেই আমি রেখে দিই, এই বালির মধ্যে একটু জল দিয়ে দিই ছিটিয়ে ছিটিয়ে, তাতে ওরা খুব ভালো থাকে। দেখতে পাচ্ছেন তো, একদম তরতাজা ফ্রেশ গাছ রয়েছে আমার এই চন্দ্রমল্লিকাগুলো। চলুন তাহলে পুঁতে দিই এবার। এই জায়গাটায় সন্ধেবেলায় বসা হয় বলে তাই জন্যে এইরকম একটু শান্ত পরিবেশের লাইট লাগিয়েছি। দেখতে ভীষণই ভালো লাগে সন্ধেবেলা এই জায়গাটা বসতে। চলুন গাছগুলো পুঁতে দিই, বেশ ভালোই অন্ধকার হয়ে গেল। এরকম ছোট ছোট গাছ, কি অপূর্ব লাগছে না নীল লাইটটা জ্বলাতে, ভীষণ সুন্দর লাগছে। এই জায়গাটা একটা ফুরফুরে হাওয়া দেয়। আর আমার দেখতে পাচ্ছেন দূরে ওই উইনচেনটা ঝুলছে, উইনচেনটা ওটা খুব সুন্দর ঠং বাজে না, যখন বাজে হাওয়াতে তখন ভীষণ সুন্দর লাগে। প্রত্যেকটা গাছের গ্রোথ ভীষণই সুন্দর।
দেখতে দেখতে আমার সমস্ত চন্দ্রমল্লিকা পোতাও হয়ে গেল, আর এদিকে সন্ধ্যেও হয়ে গেল। তাহলে দেখছেন তো, খুব সুন্দরভাবে আমি কিন্তু আমার চন্দ্রমল্লিকাগুলোকে পুঁতে দিলাম। আপনাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হবে, কিন্তু এই সময়টা এই নীল আলোটা জ্বেলে ভীষণই সুন্দর লাগছে দেখতে। এবার শুধু একটু জল দিয়ে দেবো, ব্যাস। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই গাছের সাথে থাকবেন। নমস্কার।